নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. অবশেষে রাজ্যসভায় পেশ হয়ে গেল ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট বা ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, যেটা অ্যাক্ট হতে চলেছে, এবং এর ফলে কিন্তু আমরা ভারতবর্ষের বুকে দেখব নতুন এক দিন, যে দিনটা দেখার অপেক্ষায় দীর্ঘদিন ধরে আমরা অপেক্ষা করে আছি। কারণ ওয়াকফ অ্যাক্ট এমনই আইন যে আইনটা কংগ্রেস ইচ্ছে করে তৈরি করেছিল আমাদের দেশের মধ্যে এমনই একটা পরিস্থিতি তৈরি করতে যাতে শুধুমাত্র তাদের ভোট ব্যাংক অটুট থাকে আর বাকি দেশ যায় ভাঁড়মে, মানে দেশ যাক গোল্লায়, তাদের যেন ভোট ব্যাংক ঠিক থাকে। তাই অ্যাপিসমেন্ট বা তুষ্টিকরণ করার জন্য যে জায়গায় নিয়ে গেছিল ওয়াকফ আইনকে, সেই আইনে অবশেষে অবশেষে অ্যামেন্ডমেন্ট আসতে চলেছে নাকি অ্যাবলিশ হতে চলেছে জানা যাচ্ছে না, কিন্তু এসে গেছে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল, পেশ হয়ে গেল কিন্তু রাজ্যসভায়। আর সেটা নিয়ে এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের দেশের মধ্যে একটা ভয়ঙ্কর আইন চলে, সেটা হচ্ছে ওয়াকফ অ্যাক্ট। ওয়াকফ অ্যাক্ট, এই অ্যাক্ট বা আইনটা কি, এটা নিয়ে যদি জানতে হয় আপনাকে, তাহলে দেখবেন Rudra Barta য় এই ওয়াকফ নিয়ে বিস্তারিত আলোচনা রয়েছে। আজকে আমি আর সে বিষয়ে যাচ্ছি না, তবে শুধুমাত্র একটা কথা জেনে রাখুন, এই ওয়াকফ আইন এমন আইন যে আইনের বলে আপনি যে জায়গায় থাকেন, মানে আপনার চোদ্দ পুরুষের ভিটে যদি হয়, সেটাও কিন্তু ভিটে মাটি চাটি হয়ে যাবে যদি Waqf Board বলে দেয় এই জমিটা ওয়াকফের, আপনি কিচ্ছু করতে পারবেন না। আর সেটার বিরুদ্ধেই বারবার লাগাতার আন্দোলন হয়েছে এবং অবশেষে এই সরকার, অর্থাৎ এনডিএ গভর্নমেন্ট পার্ট থ্রি, যেটা তিন নম্বর সরকার আসছে, মানে তিন নম্বর হলো এনডিএ সরকার, এই সরকার মোদী সরকার, সেটা কিন্তু অ্যামেন্ডমেন্ট করার চিন্তায় রয়েছে। এবং যেখানে গিয়ে আমরা হয়তো এই আইনটা এমন জায়গায় পৌঁছবে যেখানে আপনার সম্পত্তি যদি হয়, মানে ওয়াকফ অ্যাক্ট ঠিকভাবে হবে, যাতে সম্পত্তি যদি আপনার হয় বা আমার হয়, তাহলে আপনি কাগজ দেখান বা আমি কাগজ দেখাবো, কাগজ ছাড়া ওই জমিটা আমার বলে দখল নিয়ে নেবো এই জায়গায় আর নেই। এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল যেটা আজকে রাজ্যসভায় পেশ হলো, সেটা আপনি একবার দেখুন।
Report of the Joint Committee on the Waqf Amendment Bill two thousand twenty-four, Doctor Medha Vishram Kulkarni.
Honorable Chairman, sir, I rise to lay the Hindi and English versions of the report of Joint Committee on the Waqf Amendment Bill two thousand twenty-four as listed against my name at serial number two in today's list of business.
Record of evidence of the Joint Committee on the Waqf Amendment Bill two thousand twenty-four, Doctor Medha Vishram Kulkarni.
Sir, I rise to lay on the table a copy of record of evidence given before the Joint Committee on the Waqf Amendment Bill two thousand twenty-four as listed against my name at serial number three in today's list of business.
দেখলেন, রাজ্যসভার স্পিকার জগদীপ ধনখড়ের সামনে এই বিলটা পেশ করা হলো এবং তারপরেই ঘটে গেল এক অভাবনীয় কাণ্ড। সেটা হচ্ছে সবাই মিলে চিৎকার চেঁচামেচি শুরু হয়ে গেল এবং শুরু হয়ে গেল কে বেশি তোষণ করে, মানে কার বেশি মুসলিম ভোট দরকার তার জন্য লড়াই, এবং এই লড়াইয়ে সবাই ঝাঁপিয়ে পড়লো। যদিও আবারও বলছি, যদিও এই বিলটাকে আটকানোর ক্ষমতা বিরোধীদের নেই, কারণ আমরা অর্থাৎ সাধারণ মানুষ যেভাবে ভোট দিয়ে bjp কে ক্ষমতায় এনেছি, এনডিএ গভর্নমেন্ট যেভাবে তৈরি হয়েছে তাতে মোটামুটি ভোটাভুটিতে এই বিলটা পাশ হয়ে যাবে এবং রাজ্যসভায় এই বিলটা হয়তো পাশ হয়ে যাবে এবং লোকসভায় পাশ হয়ে যাবে। তাই আমাদের সেটা নিয়ে চিন্তা নেই, কিন্তু চিন্তা হচ্ছে এদের মুখোশ খুলে যাওয়া, যেভাবে আন্দোলন করা, যেভাবে চিৎকার করা। জেপিসি যে কমিটি গঠন করা হয়েছিল অর্থাৎ জয়েন্ট পার্লামেন্টারি কমিটি, সেই জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে যেটা এই অ্যামেন্ডমেন্ট নিয়ে মানে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট নিয়ে যে আলোচনা হচ্ছিল, সেখানে বারবার দেখা গেছে সেখানে গিয়ে কিন্তু কল্যাণ ব্যানার্জি এমন চিৎকার চেঁচামেচি করে গ্লাস হাতে ভেঙে ফেললেন, হাত কেটে গেল। বহু লোক বিরোধিতা করে ফেললো, কিন্তু করে ফেলে আলটিমেটলি কি দেশের পক্ষে কোনটা ঠিক কোনটা ভুল এটা জানা দরকার। ভারতবর্ষ যেখানে বলা হয় গণতান্ত্রিক দেশ, যেখানে সংবিধান সবার ওপরে, সেখানে কি করে এরকম একটা বোর্ড থাকে যে বোর্ডটা যেটা আমার জমি সেটা বললেই হয়ে যাবে, আমি আমার পৈতৃক জমি চোদ্দ পুরুষের জমি থেকে উচ্ছেদ হয়ে যাব আমি, এই জায়গা কেন হবে? আর এটা নিয়েই বড় প্রশ্ন ওঠে। আর এই যে যারা আজকে বিরোধিতা করেছে তাদের বিরুদ্ধে কিভাবে সরব হয়েছেন JP Nadda জি, একবার দেখুন।
विपक्ष का उद्देश्य चर्चा करना नहीं था, विपक्ष का उद्देश्य राजनीतिक दृष्टि से अपना पॉइंट स्कोर करने का था, यह बात स्पष्ट दिखती है। और ये दुर्भाग्य की बात है, दुख की बात है कि जिसके बारे में पार्लियामेंट्री अफेयर्स मिनिस्टर ने बड़े स्पष्ट शब्दों में कहा कि कोई भी चीज का डिलीशन नहीं हुआ है, कोई भी चीज को डिलीट नहीं किया गया है, सब कुछ एनेक्सर में एज it is रखा गया है। और हमारे एक मंत्री ने भी स्पष्ट किया कि चेयरमैन को यह अधिकार है कि वो कुछ भी डिलीट कर सकता है, और वो नियम बताते हुए कि किसी भी चीज का डिलीशन हो सकता है, फिर भी कुछ नहीं डिलीट किया गया। विपक्ष ने बहुत गैर जिम्मेदाराना व्यवहार किया है और इसकी निंदा होनी चाहिए। और ये ये तुष्टीकरण की राजनीति है। This is a politics of appeasement. ये देश को कमजोर करने के लिए, जॉन ब्रिटास, ये क्वेश्चन our जरूर है, लेकिन क्वेश्चन our में सबसे बड़ा क्वेश्चन ये है कि कुछ लोग देश को तोड़ने की साजिश करते हैं। कुछ लोग, some people are trying to fight against the Indian state.
भारत देश के खिलाफ लड़ रहे हैं। इसलिए यह विपक्ष की आज का वॉकआउट होना, यह ऑन रिकॉर्ड आना चाहिए कि ये देशद्रोही गतिविधियों को प्रोत्साहन देने का एक माध्यम है और उसका एक्सप्रेशन है। और कांग्रेस पार्टी और विपक्ष आज देश के जो लोग खंडित करना चाहते हैं, देश को कमजोर करना चाहते हैं, उनके हाथ मजबूत करने का काम कर रही है तो विपक्ष कर रही है।
শুনলেন, JP Nadda পরিষ্কার করে বললেন যে দেশকে ভাগ করার যারা চিন্তা করে তাদের মধ্যে তাদেরকে সমর্থন করার মতো জায়গায় এই অপোজিশনরা আছে, মানে বিরোধী যারা, যাদেরকে ইন্ডি জোটবন্ধন বা গোটবন্ধন বা ঘোট বলবেন জানি না, তো ইন্ডি ঘোট বা জোট, এই জোট কিন্তু জেপিসি থেকে বেরোনো এই বিলটাকে, ওয়াকফ বিলটাকে নিয়ে বিরোধিতা করতে এমন জায়গায় গেছে যেখানে JP Nadda কিন্তু বলতে বাধ্য হয়েছেন। রাজ্যসভার সাংসদ এবং bjp র যিনি কেন্দ্রীয় সভাপতি JP Nadda কিন্তু পরিষ্কার করে বলে দিলেন, কথাগুলো আপনারা শুনলেন। এবার আপনি শুনুন, দিল্লি নির্বাচনের আগে প্রধানমন্ত্রী narendra modi একটি জনসভায় বলেছিলেন এই ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট সম্বন্ধে, এবং ওয়াকফ নিয়ে কি বলেছিলেন আপনি একবার শোনার পরে আপনার বলছি, আমি বলছি আপনি বিশ্বাস করুন, আপনার মনের মধ্যে সেই জায়গা তৈরি হবে যে আমরা আজকে কোন জায়গায় আছি। শুনুন,
दिल्ली के लोग तो चौंक जाएंगे। हालात ये थी कि दो हज़ार चौदह में इन लोगों ने सरकार से जाते जाते दिल्ली के आसपास की अनेक संपत्तियां Waqf Board को सौंप दी थी। बाबा साहब आम्बेडकर जी ने जो संविधान हमें दिया है ना, जिस संविधान की रक्षा के लिए हम प्रतिबद्ध है, संविधान में वक्फ कानून का कोई स्थान ही नहीं है। लेकिन फिर भी कांग्रेस ने तुष्टीकरण के लिए Waqf Board जैसी व्यवस्था पैदा कर दी। ये इसलिए किया गया ताकि कांग्रेस के परिवार का वोट बैंक बढ़ सके। सच्ची पंथ निरपेक्षता को कांग्रेस ने एक तरह से मृत्यु दंड देने की कोशिश की है।
শুনলেন, অর্থাৎ নরেন্দ্র মোদীও কিন্তু আপনাকে বুঝিয়ে দিল, বা narendra modi ভাষণ আপনাকে বুঝিয়ে দিতে সাহায্য করলো যে ঠিক কোন জায়গায় আছে, কিভাবে কিভাবে এই দেশের মধ্যে কংগ্রেস দু হাজার চোদ্দোয় ক্ষমতা ছেড়ে যাওয়ার আগে কিভাবে একশো তেইশটা জায়গাকে দিল্লির বুকে দিয়ে দিয়েছে ওয়াকফ বোর্ডকে, এবং এমনভাবেই করেছে ওয়াকফ বোর্ডে করেছিল যাতে যেভাবেই হোক আটকানো যায়, যাতে এই যে নির্বাচন সংহিতা যেটা আছে সেটা লাগু হওয়ার আগে দিয়ে দাও।
এই কাজ করে গেছিল মনমোহন সিং এর নেতৃত্বে, ইউপিএ যে সরকার ছিল সে সরকার, মনমোহন সিং এর নেতৃত্বে এই সরকার, মানে যে সরকার ছিল কংগ্রেসীরা, দু হাজার চোদ্দ ক্ষমতা থেকে বেরোনোর আগে এই কাজটা করে। এই যে ওয়াকফ অ্যাক্ট দেখছেন আপনি, এই ওয়াকফ অ্যাক্ট ফ্যাক্ট সবকিছুই কিন্তু হয়েছে এই কংগ্রেসীদের জন্য, এবং কংগ্রেসীরা ইচ্ছে করে সব করেছে। আজকে ভাবুন আপনি, এমন এমন অ্যাক্ট করেছে আপনি শুনলে চমকে যাবেন। কার্যত আপনি ভাবুন, আপনি আপনার পুরনো যে সমস্ত ধরো মন্দিরকে সেই সময়, অর্থাৎ যখন মোগল আক্রমণ করেছিল, বর্বর দস্যু মোগলরা যখন ভারতবর্ষ আক্রমণ করে মন্দির ভেঙে দিয়েছিল, সেখানে অন্যান্য ধর্মের জায়গা তৈরি করেছিল, অনেক কিছু তারা তৈরি করেছে, সেগুলোকে যখন পুনরুদ্ধারের দাবি আমরা করছি তখন বলছে এটা করা যাবে না, ওয়ার্শিপ অ্যাক্ট তখন লাগু হয়ে যাচ্ছে। আর আমাদের জায়গা, আমাদের জমি, দেড় হাজার বছরের পুরনো তামিলনাড়ুর এক গ্রাম যেখানে শিব মন্দির আছে, দেড় হাজার বছরের পুরনো, সেটাকেও সেটাকেও ওয়াকফ বলছে আমার জায়গা। কোন জায়গা বাকি রেখেছে যেটা বলছে Waqf Board বলছে আমার জায়গা নয়। তাই এই যে ওয়াকফ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট যেটা এখন বিল আকারে আছে, সেটা কিন্তু পেশ হলো রাজ্যসভায়, এবং এর বিরোধিতা করা যারা করছে তাদের বিরুদ্ধে আপনি কি বলবেন? আপনার কি মনে হচ্ছে? আপনি কিন্তু স্পষ্ট করে বলুন আজকে, আজকে আপনাকে বলতে হবে, কারণ এই ওয়াকফ অ্যাক্ট যেটা চলছে, Waqf Board যেটা রয়েছে, তার বিরুদ্ধে সরব আমাদের হতে হবে, কারণ বিপদটা আমাদের। অনেকেই বলেন দেশের স্বাধীনতায় আমরা অংশগ্রহণ করেছি, সবাই বলেন, কিন্তু মনে রাখবেন নাইনটিন ফর্টি সেভেনে ভারতবর্ষে যে টুকরো হয়েছিল তখনও কিন্তু দাবি উঠেছিল যে ভারতের স্বাধীনতায় আমাদেরও আন্দোলন ছিল, আমরাও ছিলাম, তাই আমাদের আলাদা জমি দিতে হবে। একবার আমরা জমি দিয়ে দিয়েছি, আবারও কি এই ওয়াকফ বোর্ডের নামে আবার জমি দেব? এই প্রশ্নটা ওঠে, আর এই প্রশ্নটা চারিদিকে উঠছে, অভিযোগ উঠছে চারিদিকে। জানি না আপনারা কি ভাবছেন, আমি বিষয়টা আপনাদের সামনে তুলে দিলাম। এবার আপনি ভাবুন আপনি কি বলবেন বা না বলবেন, কারণ প্রতিটা বিষয় আপনাকে নিজেকে দিয়ে বিচার করতে হবে যে আপনি ওই জায়গায় থাকলে কি করতেন। যে জমিটা হঠাৎ করে শুনলেন চোদ্দ পুরুষের ভিটেতে আপনি হঠাৎ করে শুনলেন Waqf Board বলছে ওটা আমার জমি, আর আপনি সেটার বিরুদ্ধে কোনো আদালতে যেতে পারছেন না, আপনার পকেটে জোর নেই। অর্থাৎ আপনার যদি ট্যাঁকের জোর না থাকে আপনি সুপ্রিম কোর্ট বা হাইকোর্টের দরজা ঠকঠকাতে পারবেন না, আপনার জমি চলে যাবে। সেই জায়গা, সেই জিনিস কি ভালো, নাকি তাকে অ্যামেন্ডমেন্ট করে এমন জায়গায় নিয়ে আসা উচিত যে আপনিও কাগজ দেখান, উনিও কাগজ দেখাবেন। যদি মনে হয় এই সম্পত্তিটা ওয়াকফের সম্পত্তি, তাদের কাগজ আছে, যে ওয়াকফ করে দিয়েছে মানে আল্লাহকে দান করে দিয়েছে, উৎসর্গ করেছে বলবে, সে যদি তার কাগজ দেখাতে পারে তাহলে সে তার জমি করে নেবে, আর নচেত আমার জমি, আমার জমি আপনি এসে বললেন আমি এটা উৎসর্গ করে দিলাম, সেটা তো হয় না। আপনি কাগজ দেখান যেটা আপনার জমি ছিল কিনা। আর এটা নিয়ে কিন্তু ওয়াকফ অ্যাক্ট অ্যামেন্ডমেন্ট বিল যেটা আইন হতে চলেছে, এবং যেটা অনেকেই বলেন যে ওয়াকফ অ্যাক্টকে অ্যাবলিশ করা দরকার আছে।
আপনি কি বলছেন? আপনার উত্তর অপেক্ষায় আমি রইলাম। প্রতিবেদনটা যদি মনে হয় শেয়ার করা উচিত সবার কাছে, তাহলে একশো জনকে মাত্র শেয়ার করবেন, আর কমেন্ট করে জানান আপনি কি ভাবছেন, কারণ আপনাকে মুখ খুলতে হবে। চুপ করে বসে থাকবেন, দেখবেন আর লাইক করবেন, চলে যাবেন, এটা করবেন না। আপনাকে কমেন্টস করতে হবে, জানাতে হবে আজকের দিনে আপনি কি চান, কারণ প্রশ্নটা আপনার অস্তিত্ব রক্ষার হবে আগামী দিনে। আসি, দেখা হচ্ছে পরে রুদ্রবার্তায়। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন rudrabarta, আর পাশে থাকুন আমার আপনজন হয়ে। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।